100 देशों में बदनाम, दुनिया ने दिया।
সম্প্রতি মুক্তি পেয়েছে বলিউড বাদশা শাহরুখ খানের নতুন সিনেমা কিং এর টিজার।
कि सबसे ऊपर जाना है तो बहुत सारी मेहनत चाहिए।
আর সেই টিজারে বাজিমাত করছে নেটপাড়ায়। মাত্র একদিনেই এর ভিউ সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 25 মিলিয়নের ওপরে। এদিকে চলতি বছরটা শাহরুখ খানের জন্য যেন বিশেষ এক অধ্যায়। ছেলে আরিয়ান খান ইতিমধ্যেই নিজের সিনেমা পরিচালনা করে বলিউডে পা রেখেছেন, আর এবার মেয়ের সঙ্গে একই পর্দায় হাজির হচ্ছেন বাবা শাহরুখ নিজে।
सिर्फ एक ही नाम।
They call him King with the capital K. We say S.
হ্যাঁ, কিংয়েই প্রথমবার পর্দায় একসঙ্গে দেখা যাবে শাহরুখ খান ও সোহানা খানকে। একই ফ্রেমে বাবার তেজ আর মেয়ের নতুন আগমন, এটি নিঃসন্দেহে হবে এক ঐতিহাসিক মুহূর্ত।
I wanna break it away. Just wanna say you got good times and got his bad.
টিজারের শুরুতেই শোনা যায় শাহরুখের সেই গভীর ভয়েস, কতটা খুন করেছি মনে নাই, ভালো লোক না খারাপ লোক কখনো জিজ্ঞেস করিনি। এই এক লাইনেই যেন ফিরে এলো ডন, রাইস আর জওয়ানের কিংবদন্তি তেজ। শাহরুখকে দেখা গেছে এক নতুন রূপে, সাদা চুল, দাড়ি, তীক্ষ্ণ দৃষ্টি আর রাজকীয় স্টাইল। মনে হচ্ছে বয়স নয়, সময় তাকে আরও শক্তিমান করে তুলেছে।
डर नहीं, दहशत।
কিং হচ্ছে এক স্টাইলিশ অ্যাকশন থ্রিলার, যেখানে রাজত্ব করবে স্টাইল, থ্রিল আর অ্যাটিটিউড। পরিচালক সিদ্ধার্থ আনন্দ, যিনি পাঠান ও ওয়ার দিয়ে আগেই দর্শকদের মাতিয়েছেন, এইবার তিনি নিয়ে আসছেন এক নতুন অ্যাকশন ইউনিভার্স, যেখানে শাহরুখ হবেন রাজা এবং গল্পে থাকবে রাজনীতির মতো গভীর এক আবেগ ও প্রতিশোধের আগুন।
कभी पूछा नहीं।
এই ছবিতে শাহরুখের সঙ্গে দেখা যেতে পারে দীপিকা পাড়ুকোন, অভিষেক বচ্চন, সোহানা খান ও অভয় ভর্মাকে। জানা গেছে, অভিষেক বচ্চন থাকছেন ছবির মূল ভিলেনের চরিত্রে, আর আরশাদ ওয়ারসি থাকবেন এক স্পেশাল রোলে, যা নাকি গল্পের টুইস্ট বদলে দেবে একদম শেষ মুহূর্তে। ছবির শুটিং শুরু হয়েছে কয়েক মাস আগে এবং ঘোষণা অনুযায়ী 2026 সালে বিশ্বব্যাপী মুক্তি পাবে কিং। টিজার রিলিজের পর শাহরুখ ফেসবুকে লিখেছেন, "Defamed in 100 countries, the world gave only one name, King. It's show time in cinemas 2026." বাংলায়, শত দেশে বদনাম হয়েছে আমার, দুনিয়া একটাই নাম দিয়েছে, কিং। দেখা হবে 2026 সালে প্রেক্ষাগৃহে। এই এক পোস্টেই যেন গোটা নেট দুনিয়া আগুনে ফেটে পড়েছে। শাহরুখ খান মানেই এক আবেগ, এক শক্তি, এক কিংবদন্তি। আর কিং হতে যাচ্ছে সেই আবেগের পুনর্জন্ম, যেখানে পর্দায় ফিরবে রাজা আর প্রমাণ করবে কিং কখনো বুড়ো হয় না, শুধু আরও ভয়ঙ্কর হয়ে ফিরে আসে।
बस उनकी आंखों में एहसास देखा कि ये उनकी आखिरी सांस।